নমস্কার বন্ধুরা, poor kitchen আবারও সবাইকে স্বাগত। আশা করছি সবাই খুব ভালোই আছেন, আমিও ভালো আছি। আজকে হাজির হয়েছি হোটেল বা রেস্টুরেন্টে মোগলাই পরোটার সাথে যেই আলুর তরকারিটা সার্ভ করা হয় সেই আলুর তরকারির রেসিপি নিয়ে। এই আলুর তরকারিটা আপনারা লুচি পরোটার সাথেও কিন্তু সার্ভ করতে পারেন, তাই ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। প্রথমেই আমি তিনটে বড় সাইজের আলু ছোটো ছোটো করে কেটে নিয়েছি। এবার এই আলুগুলোকে জল দিয়ে প্রেশার কুকারের মধ্যে একটা সিটি দিয়ে নাবিয়ে নেব। এবার কড়া বসিয়ে কড়ার মধ্যে সাদা তেল ভালো করে গরম করে নিয়ে ফোড়নে দেব গোটা জিরে আর দেব কাঁচা লঙ্কা কুচি। দু তিন মিনিট ফোড়নটা নেড়ে চেড়ে নেওয়ার পর দিয়ে দেব পেঁয়াজ বাটা। আমি এখানে তিন চামচ পেঁয়াজ বাটা দিয়ে নিয়েছি। এবার পেঁয়াজটাকে বেশ ভালো করে ভাজা ভাজা করে নেব, যতক্ষণ না পেঁয়াজের মধ্যে থেকে জলটা শুকিয়ে বেশ পেঁয়াজটা একটা লালচে কালার করে ভাজা হচ্ছে ততক্ষণ আমি পেঁয়াজটাকে ভেজে নিয়েছি। এবার দিয়ে দেব এক চামচ রসুন বাটা আর এক চামচ আদা বাটা। এবার এই আদা রসুনটাকেও পেঁয়াজের সাথে ততক্ষণ কষিয়ে নেব যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধটা যাচ্ছে। আমার চ্যানেলের এই রান্নাগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন। খুব ভালো করে পেঁয়াজ আদা রসুন কষিয়ে নিয়েছি। এখন পেঁয়াজ আদা রসুনের কাঁচা গন্ধটাও চলে গেছে। এখন দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এক চামচ ধনের গুঁড়ো দিয়ে আর স্বাদ মতো লবণ দিয়ে মশলাটাকে ভালো করে আবারও নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে। আমার চ্যানেল এখনও না সাবস্ক্রাইব করা থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে পাশে থাকবেন আর নোটিফিকেশান অল করে রাখবেন এইরকম নিত্য নতুন রেসিপি সবার আগে দেখার জন্য। মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেছে আর মশলার কালারটাও কিন্তু আগের থেকে চেঞ্জ হয়ে গেছে। এখন সামান্য একটু জল দিয়ে আবারও মশলাটাকে ভালো করে নেড়ে চেড়ে রান্না করে নিচ্ছি। খুব ভালো করে মশলা কষানো হয়ে গেছে। এখন দিয়ে দিলাম সেদ্ধ করে রাখা আলু। সেদ্ধ করে রাখা আলুটাকেও মশলার সাথে বেশ ভালো করে নেড়ে চেড়ে পাঁচ মিনিটের মতো রান্না করে নিতে হবে। আর দেখুন আলুগুলো কিন্তু খুব একটা সেদ্ধ হয়নি। প্রেশার কুকারের মধ্যে একটা সিটি দিয়ে কিন্তু আলুগুলোকে নামিয়ে নিতে হবে। খুব ভালো করে আলুর সাথে মশলা আমি কষিয়ে নিয়েছি। এখন এক কাপের মতো জল দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আর তারপরে গ্যাসের ফ্লেমটা একদম স্লোতে রেখে পাঁচ মিনিটের মতো ঢেকে রান্না করে নিতে হবে।
পাঁচ মিনিট পর ঢাকনাটা খুলে দিয়ে দেখাচ্ছি যে আলুর তরকারিটা কিন্তু এখন পুরোপুরি রেডি হয়ে গেছে। দেখুন জলটাও কিন্তু বেশ সুন্দরভাবে কমে গেছে। এখন সামান্য একটু বিট লবণ আর ধনে পাতা কুচি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নামিয়ে নিলেই মোগলাই পরোটার সাথে যে আলুর তরকারিটা সার্ভ করা হয় সেই আলুর তরকারিটা একদমই রেডি হয়ে যাবে। আশা করছি আজকের এই আলুর তরকারির রেসিপিটা একটু হলেও ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না কিন্তু। আর বাড়িতে অবশ্যই এইভাবে বানিয়ে গরম গরম লুচি পরোটার সাথেও কিন্তু আপনারা সার্ভ করতে পারেন। আজ এখানেই শেষ করছি, ভালো থাকবেন।